ঠোঁট ফুলল কিভাবে? স্বামীর আদর।
একটি খোলা জানালা এই ছবির নির্মাতা ভিকি জাহেদ পরিচালিত স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র এটি। ছবিটি 18 জুলাই মুক্তির কথা ছিল ওটিটি প্ল্যাটফর্ম বিঞ্জে, কিন্তু দেশের রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় এর মুক্তি পিছিয়ে দেয় বিঞ্জ কর্তৃপক্ষ। অবশেষে ছবিটি মুক্তি পেল। একটি খোলা জানালা ছবিটি মনস্তাত্ত্বিক থ্রিলার গল্পের। এ ছবিতে নার্সের ভূমিকায় অভিনয় করেছেন সালহা খানম নাদিয়া ও তাসনিয়া ফারিন। ছবির গল্পে কেশবগঞ্জ নামের এক এলাকায় একের পর এক নার্স খুনের ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রশ্ন উঠেছে, বেছে বেছে কেন নার্সদের খুন করা হচ্ছে, কারা করছে, কেন করছে? কেশবগঞ্জ মানসিক হাসপাতালে কাজ করেন তারা, সে হাসপাতালকে ঘিরে গল্প। এ সম্পর্কে নির্মাতা ভিকি জাহেদ গণমাধ্যমকে জানিয়েছেন, তার অনন্য নাটক সিরিজের মতো এই নির্মাণও রয়েছে রহস্য, রোমাঞ্চ ও থ্রিলারের উপস্থিতি। সাইকো থ্রিলার ঘরানার গল্প নিয়ে এটি নির্মিত হয়েছে। এর আগে ভিকি জাহেদের পরিচালনায় পুনর্জন্ম, রেডরাম, টিকিট, তিথিডোর কাজগুলো আলোচিত হয়েছে।